বরিশালের মেহেন্দিগঞ্জে ইসলামি আন্দোলন বাংলাদেশ এর ওয়ার্ড সাধারণ সম্পাদকের ঔষধের ফার্মেসিতে দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে ছাই। উপজেলা প্রতিনিধি মশিউর রহমান সুমনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার ১২ নং দড়িচর খাজুরিয়া ইউনিয়নের ৬ নং ওয়ার্ড বৌডোবার চরের ইসলামি আন্দোলন বাংলাদেশ এর সেক্রেটারি সাদিকুর রহমান সবুজ এর ফার্মেসিতে অগ্নিসংযোগ করা হয়েছে। সব
এক আমার ক্ষতি করে যাচ্ছে, ঠিক আছে। আমার প্রথমে আমার বেশ কিছু সুপারি গাছ নষ্ট করছে, আমার ঘের নষ্ট করছে, সর্বশেষ আমার ব্যবসা বাণিজ্য, আমার রুজি রোজগার, আমার একটা ফার্মেসি, সেটার উপরে আঘাত আনছে। তারা কালকে রাত্রে আগুন দিয়ে সেটা জ্বালায় দিছে,
হারিয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন তিনি। জানা গেছে, সোমবার ৭ এপ্রিল রাত আনুমানিক ১:৪৫টার সময় ফার্মেসিতে আগুন লাগিয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এতে দোকানের আসবাবপত্র সহ লক্ষাধিক টাকার ঔষধ পুড়ে ছাই হয়ে গেছে বলে জানা যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী মোহাম্মদ সাদেকুর রহমান সবুজ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করার পর থেকেই দুর্বৃত্তরা আমার বহুমুখী ক্ষতি সাধন করে যাচ্ছেন। প্রতিদিনের ন্যায় সোমবার রাত ১০টায় ফার্মেসি বন্ধ রেখে বাড়িতে যান সাদেকুর রহমান সবুজ। রাত আনুমানিক ১:৪৫টার সময় বাজার থেকে আল আমিন নামের এক ব্যক্তি ফোন দিয়ে জানান তার ফার্মেসিতে আগুন জ্বলছে। এ সময় তিনি দৌড়ে এসে স্থানীয়দের সহযোগিতায় আধা ঘন্টার প্রচেষ্টায় পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। তদন্ত সাপেক্ষে দুষ্কৃতকারীদের বিচার দাবি করেছেন তিনি। এই ঘটনায় মেহেন্দিগঞ্জ থানার ডিউটি অফিসার মোহাম্মদ জসিম উদ্দিন বলেন, এ বিষয়ে কোনো অভিযোগ পাইনি, তবে অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার ক্ষতি করে যাচ্ছে, ঠিক আছে। আমার প্রথমে আমার বেশ কিছু সুপারি গাছ নষ্ট করছে, আমার ঘের নষ্ট করছে, সর্বশেষ আমার ব্যবসা বাণিজ্য, আমার রুজি রোজগার, আমার একটা ফার্মেসি, সেটার উপরে আঘাত আনছে। তারা কালকে রাত্রে আগুন দিয়ে সেটা জ্বালায় দিছে। প্রায় 1 লক্ষ টাকা আমার ক্ষতি হয়ে গেছে।
আমি এই এলাকার একজন জনগণ এবং আমি যতটুকু শুনেছি এবং সকালে এসেছি এবং প্রত্যক্ষভাবে আমি দেখতে পেরেছি যে সাদেকুর রহমান সবুজ ওনার যেই ঔষধের যেই ফার্মেসি আছে, এই ফার্মেসিটা পুড়ে।
উপজেলা শাখা। তো আমাদের যে চরবৌডুবার যে সেক্রেটারি আমাদের সবুজ ডাক্তার, সবুজ ডাক্তার নামে তিনি পরিচিত, ওখানের অত্যন্ত জনপ্রিয়। ওখানে এর পূর্ব তার সাথে শুনলাম যে তার ওই যে নাড়ার চাউলি যেটা, এরপরে কদু গাছ, ওই কদু গাছগুলো প্রায় 30-40 হাজার কদু গাছ প্রায় ফেলছে। এরপরে তার বাগানে সুপারি গাছ কাইটে ফেলছে, অর্থাৎ 5ই আগস্টের পরে। তো এই আক্রমণাত্মক মনোভাবগুলো তার উপর বারবার হইতেছে। হ্যাঁ, এরপরে এখন আমার নগদে গতকালকে রাত্রে তার যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, যে ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর নির্ভর করে তার পরিবার পরিচালনা, এটার আয় দ্বারাই তার পরিবার পরিচালনা হয়।
এই অপরাধীকে শাস্তির দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
গেছে কাল রাত, আমার নাম মোহাম্মদ রাজীব হোসেন। গেছে রাত 11টা 11:30টার দিক দেয়া যে আমার এক এলাকার এক আপু এসে মোবাইলে টাকা লোড করতে, তখন সে টাকা লোড করে যাওয়ার পথে দেয় দোকান আগুন জ্বলতেছে। জ্বলার পথে তখন সে ডাক দিয়ে চিল্লাহল্লা করে আমার ডাক দিছে। আমরা পাশের দোকানে চা খাইতেছিলাম, তখন আমরা আইসা দেয় আগুন উপরে উঠে গেছে দরিয়া, ঠিক আছে। পরে আমরা দ্রুতভাবে পাশে বাড়ি পাশে একটা ঘর ছিল।